নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে আমলকি দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি, চটপটা আমলকির আচার বা মোরব্বা যেটাই আপনারা বলেন। এটা খুবই ভালো হয় খেতে। আর এটা বানানোর জন্য আমি কি কি ব্যবহার করেছি আর কিভাবে পুরো প্রসেসটা আমি করেছি, চলুন আপনাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, টক ঝাল মিষ্টি আমলকির এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটাকে আমি প্রায় এক ঘন্টা আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি ভালো করে মুছে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর আমি এইটা বানাবো হচ্ছে জ্যাগেরি পাউডার দিয়ে। আপনারা মিষ্টির পাউডার মানে মিষ্টিটাকে গুঁড়ো করে পাউডার করেও করতে পারেন, চিনি দিয়ে করতে পারেন, আবার এমনি যে গুড় পাওয়া যায় যে ভেলি গুড়, সেটা দিয়েও আপনারা করতে পারেন। আর এই যতটা পরিমাণ আমলা মানে পাঁচশো গ্রাম, আর ঠিক ততটা পরিমাণই আমি এখানে নিয়েছি জ্যাগেরি পাউডার, পাঁচশো গ্রামই লাগবে এখানে। এছাড়া একটু এলাচের গুঁড়ো, গোলমরিচ, লবঙ্গ, এগুলো আমি যখন বানাবো তখন দেব, আপনাদেরকে সেটা বলে দেব। এই রেসিপিটা আর কি আপনারা বানিয়ে এটা কিন্তু আপনারা প্রায় তিন চার বছর ভালোভাবে আপনারা রেখে এটা খেতে পারবেন, এটা নষ্ট হয় না। আর আপনাদের যদি মনে হয় আপনারা ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। আর বাচ্চা, বয়স্ক, বাড়ির সবাইকে কিন্তু এটা দিতে পারেন। সর্দি কাশির জন্য সত্যিই খুব উপকারী, আমরা সেটা সবাই অবশ্য জানি, কিন্তু এটা করে এটা খুব মুখরোচকও হয় আর খুব উপকারীও বটে, এক খুবই হেলদি একটা রেসিপি। তাহলে চলুন প্রথমে আমি কি করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি আর এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমলকিটাকে আমি প্রথমে গ্রেট করে নেব পুরোটাকেই। এখানে আমলকিটাকে ভাপানোর কোনো দরকার নেই, গ্রেট করে নিলেই হবে। গ্রেটারটা যেহেতু আমার সরু আছে, বেশি মোটা না, আপনারা সেই জন্য যখন গ্রেট করবেন এরম মানে ডবল সাইড করবেন না, জাস্ট একদিকেই করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাত সাবধান করে এটা করতে হবে, আস্তে আস্তে করবেন, তা না হলে কিন্তু হাত কেটে যেতে পারে। এরম ভাবে দেখুন আমার এটা পুরো গ্রেট করা হয়ে গেছে পাঁচশো গ্রাম আমার আমলকিটা। এবারে আমি এটাকে ভালো করে আগে কড়াইতে মেখে নিচ্ছি।
আর এই আমলকির এই টকঝাল মিষ্টি আচার বলুন, মোরব্বা বলুন, যেটাই বলুন, এটা সবসময় চেষ্টা করবেন স্টিলের কড়াইতে করতে। ননস্টিক বা অ্যালুমিনিয়ামের কড়াইতে না করাটাই কিন্তু ভালো। আমি এরকম একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি। এবারে আমি আমলকিটা দিচ্ছি। যে পাঁচশো গ্রাম আমি জ্যাগেরি পাউডারটা নিয়েছিলাম সেখান থেকে আমি কিছুটা এবারে দিয়ে দিচ্ছি। বাকি আমলকিটা আমি আবার ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে আমলকি কিন্তু গ্রেট করে আপনারা রোদে খুব ভালো করে শুকাতে পারেন। শুকিয়ে সেটাকে একটা মিক্সিতে ঘুরিয়ে একদম পাউডার মতো করে আপনারা কিন্তু জলের সাথে রেগুলার ওটা গুলে খেতে পারেন। শরীরের জন্য কিন্তু খুব উপকারী। এই শীতকালটাতে তো আমলকিটা খুব সস্তাও হয়ে যায় আর পাওয়াও যায়। এভাবে করে আপনারা সারা বছর কিন্তু ইউজ করতে পারেন। পুরো আমলকিটা কিন্তু আমি এবারে দিয়ে দিলাম। বাকি যে জ্যাগেরি পাউডারটা আছে সেটাও আমি এবারে দিয়ে দিচ্ছি। পাঁচটা গোলমরিচ আমি গোটা গোলমরিচ একটুখানি ক্রাশ করে আমি দিয়ে দিলাম। আর দিলাম পাঁচটা লবঙ্গ। দেখুন আমি এবারে ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে আমি আমলকিটা এবারে বসিয়ে দিয়েছি। এটা লো টু মিডিয়ামে রয়েছে। আমলকি এইভাবে কিছুক্ষণ বসিয়ে রাখলে আমলকি থেকে প্রচুর জুস বের হবে। কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কিছুক্ষণ বাদে একটু ঢাকনাটা খুলে দিলাম, সামান্য করে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। এই আমলকিটা যে আমি গ্রেট করলাম তার যে দানাগুলো বেরোলো, দানাগুলো কিন্তু ফেলে দেবেন না, দানাগুলো আপনারা একটু জলে ভিজিয়ে রাখতে পারেন ওভারনাইট, পরের দিন সকালবেলায় সেই জলটা কিন্তু খেয়ে নিতে পারেন। আস্তে আস্তে দেখেছেন কতটা নেমে গেল। আপনাদের যদি আমার ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, আর লাইকটা অবশ্যই করবেন কিন্তু, আর আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু শেয়ার করে দেবেন সবার কাছে।
আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি যেগুলো আসে সেগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখুন এটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি আবার একটুখানি ঢেকে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমার লো টু মিডিয়ামেই আছে। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। জলটা আমার শুকিয়ে এসছে অনেকটা। রংটা দেখুন কি সুন্দর হয়েছে। আবার কিছু জিনিস আমি এখানে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক টিস্পুন বিট নুন। আমি কিন্তু এমনি নুন দিইনি, আমি বিট নুন দিলাম। অবশ্যই নাড়িয়ে কিন্তু আপনারা একটু নুনটা চেক করে নেবেন, যদি মনে হয় আর একটু দিতে হবে দিয়ে দেবেন। হাফ টিস্পুন আমি দিচ্ছি ড্রাই জিঞ্জার পাউডার। আপনাদের কাছে যদি জিঞ্জার পাউডার না থাকে আপনারা আদা কিন্তু কুচি কুচি করেও দিয়ে দিতে পারেন বা গ্রেট করেও দিয়ে দিতে পারেন। আর দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। আমি এলাচটাকে একটুখানি মানে ক্রাশ করে নিয়েছি, তারপরে সেটা আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ টিস্পুনের থেকে সামান্য একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো। এটা স্বাদটা ভীষণই ভালো হয়, তবে আপনাদের যদি এটা পুরোপুরি অপশনাল, আপনাদের যদি মনে না হয় আপনারা নাও দিতে পারেন। সব অ্যাড করা আমার হয়ে গেছে। এবারে আমি আবার মিশিয়ে দিচ্ছি ভালো করে। শুধু মিষ্টিটা তো মুখে ভালো লাগে না, টক আর মিষ্টি এইগুলো দেওয়াতে কি হয় একটু চটপটে স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে। ফ্লেমটাকে আমি একটুখানি বাড়িয়ে দিচ্ছি। আমি আরো একটা সিক্রেট আপনাদের বলে দিচ্ছি, আপনারা যদি আরো আরো বেশি দিন রাখতে চান, এটা তো এমনিতেই থাকবে, আপনারা কি করবেন, এক টিস্পুন মতো, এক থেকে দেড় টিস্পুন মতো হোয়াইট ভিনিগার যেটা, সেটা অ্যাড করে দেবেন। তাহলে কিন্তু এটা ভালো মতো প্রিজারভেটিভের কাজ করে আর দীর্ঘদিন এটা ঠিক থাকে। আর সবসময় এগুলো কিন্তু স্টোর করবেন কাচের পাত্রে, মানে কাচের কন্টেনারে আপনারা এটাকে স্টোর করবেন। আর ফুড গ্রেড যে প্লাস্টিক কন্টেনার থাকে তাতেও আপনারা রাখতে পারেন। দেখুন এটা আমার হয়ে গেছে। এবারে আমি আর একটা জিনিস এখানে অ্যাড করছি, এক টেবিল স্পুন মতো মগজ দানা আমি এখানে দিয়ে দিলাম। এটা থাকলে অবশ্যই আপনারা অ্যাড করবেন, না থাকলে দেওয়া দরকার নেই। আসলে এটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে। এটা আমার একদমই রেডি। এবার আমি ফ্লেমটা অফ করছি, করে আপনাদেরকে এটা আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার এই চটপটা আমলকি রেডি। আমি এটাকে এভাবে সার্ভ করেছি। আপনারা অবশ্যই কিন্তু এটা বানাবেন এই শীতের শুরুতে, প্রচুর আমলকি এখন পাওয়া যায়, বানিয়ে নেবেন, দেখবেন সারা বছর চলবে। খুব টেস্টি খেতে হয়, বাড়ির বাচ্চা বড় সবাইকে দেবেন, সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।